আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা বসে গেছি খাওয়ার টেবিলে। এই যে প্রথম রমজানের সেহরি খাওয়ার উদ্দেশ্যে সবাই টেবিলে চলে আসছি। আমরা আগে ভাগে খেয়ে ফেলতেছি, বাকিরা এখনো আসে নাই। এই যে আজ কি কি আছে? মুরগি, মেয়ে, মাছ ফ্রাই, টমেটোর টক, এ হলো আজকের সেহরির খাবার। তো এই রমজানের শুরু, বাকি 30 দিন এভাবেই সেহরি খাবো, রমজান রাখার চেষ্টা করব, রাখবো ইনশাআল্লাহ। চেষ্টা না, সবাই দোয়া করবেন। আর আপনারা কে কে উঠে গেছেন, খাচ্ছেন, খাওয়া শুরু করছেন, অবশ্যই জানাবেন। যেহেতু প্রথম রমজান, তাই একটু ভিডিও করলাম। এই যে হাঁড়ি পাতিল নিয়ে আসছে সোয়াদ, তো আমাকে আমার সামনে হাঁড়ি পাতিল দিয়ে দিছে ও। সোয়াদকে আজকে একটু বাইরে খাওয়াইলে তো সোয়াব হইতো সোয়াদ। ও আচ্ছা, সরি। সাথে আছে কি বাংলা কলা, মিলবিডা। ভাত খেতে ভালো না লাগলো একটু দুধ এক কাপ এক কাপ। কি করে দেখেন দোনো ভাই বোন এদের এই কিন্তু ডায়েট চলতেছে কোলেস্ট্রলের জন্য, যদিও চিকেন খাওয়া নিষেধ। মিম এত বেশি মশলা দিয়ে এটা রান্না করছে। এক পিস নিয়ে নিচ্ছি, এক পিস। আসলে রোজা রাখবো প্রথম দিন, তাই একটু চিকেন খাওয়া। তবে তেল মশলা তো টোটালি খাওয়া উচিত না। আমি খাবো হচ্ছে টমেটো টক দিয়ে। এক পিস মুরগি নিলাম, আমি মাছ নেব না, মাছ খাইছি একবার, প্রত্যেক বেলায় মাছ ভালো লাগে না। এই যে জিমের প্লেট রয়ে গেছে, আসে নাই ও এখনো, ও পরে আসুক। আর এটা হলো আমার মূল খাবার, টমেটোর টক। মানে টমেটো দিয়ে আমার যেটাই হোক, ভর্তা, টমেটোর তরকারি, টমেটোর টক, টমেটোর সালাদ, এভরিথিং, আর কিছুরই প্রয়োজন হয় না। এটা হলো ওই যে ঝোলের পরিবর্তে, অনেকে খাট্টা বলেন, জানি না কার কেমন লাগে, আমার খুবই পছন্দ এটা। তো আজ হলো আমাদের কোনো সবজি নাই, মাছ ভাজি। এই যে মাছ ভাজিটা একটু দেখাই দিই। এই যে পাবদা মাছ ভাজা, আর মুরগির মাংস। তো খাওয়া দাওয়া আরম্ভ করে দিলাম। বিদায় নিয়ে নাও মেয়ে, বিদায় নাও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। সবাইকে রমজান মোবারক, প্রথম রমজানের শুভেচ্ছা আবারও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।